আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মাত্র আধা কাপ টক দই দিয়ে সকাল বা সন্ধ্যার জন্য মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তৈরি করার জন্য আমি একটি বোলের মধ্যে আধা কাপ টক দই নিয়েছি। এখন সাথে দিয়ে দেব আধা কাপ চিনি, একটি ডিম, আধা চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। মিশ্রণটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 2 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটার ডোটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করব। ডোটা যদি কিছুটা নরম হয় তাহলে আরেকটু ময়দা দিয়ে নেবেন। দিয়ে দেব 2 টেবিল চামচ রান্নার তেল। আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়েছিলাম, এখন আরও 1 কাপ ময়দা মিশিয়ে নিচ্ছি। ডোটা এখন দেখতে ঠিক এরকম হয়েছে। ডোটাকে এখন 10 মিনিটের জন্য একপাশে রেখে দেব। এর চাইতে বেশি সময় রাখার দরকার নেই। 10 মিনিট পর মিশ্রণটা কিছুটা নরম হয়ে এসেছে। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে রুটি বা পরোটা যেভাবে আমরা বেলি সেভাবে বেলে নেব। রুটিটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। এখন উপরে এভাবে করে চিনি দিয়ে দিয়েছি। তারপর এভাবে ভাঁজ দিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। পানি দিয়ে মাথাটাকে আটকে দিতে হবে। তারপর চিনির মধ্যে গড়িয়ে নিতে হবে। দেখতে এখন ঠিক এই রকম হয়েছে। আমি আরও একটি করে দেখাচ্ছি। আমি আরও একটি রুটি বেলে নিয়েছি, তারপর ভিতরে চিনি দিয়ে দিয়েছি। ভাঁজটা দেখে আপনারা বুঝে নেবেন।
মাথাগুলোকে কিন্তু পানি দিয়ে আটকে দিতে হবে, না হলে কিন্তু এগুলো খুলে যাবে। এইভাবে করে সবগুলোকে চিনিতে গড়িয়ে নিতে হবে। তারপর যে প্লেটের মধ্যে আমি বেক করব সে প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। একটা থেকে আরেকটা কিন্তু ফাঁকা করে বসাতে হবে। সুন্দর একটা কালারের জন্য নিচে কাগজ বিছিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর আমি প্লেটটাকে বসিয়ে দেব। একটি সিলভারের হাঁড়ির ঢাকনা দিয়ে কিন্তু এই বেকটা করতে হবে, তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। কাচের ঢাকনা দিলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। 30 মিনিট পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এখন আমি উপরে কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি।
চুলার আঁচটাকে মাঝারি লো হিটে রেখে আমি এই নাস্তাগুলোকে 30 মিনিট বেক করে নিয়েছি। নাস্তাগুলো কিন্তু এখন গরম গরম চায়ের সাথে পরিবেশনের জন্য তৈরি।
একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখিয়েছি, চাইলে আপনারাও এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।